হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Islam garden থেকে আপনাদের স্বাগত। সকালটা আসলে দিনের সবচেয়ে সুন্দর একটা টাইম। এক কাপ চা খেয়ে নিলাম, খেয়ে একটু যে ডেকে বের হলাম, বাইরে বের হলাম। দেখি সূর্য এখনো উঠেনি, উঠতেছে সূর্য। সাতটা তেত্রিশে সূর্য, আমেরিকায় এরকম যে সাতটা তেত্রিশে সূর্য সানরাইজ দেখাচ্ছে, কিন্তু সে এখনও তো উঠেনি। ওই যে কেবল উঁকি দিচ্ছে সূর্যটা, দেখেন কেবল উঁকি দিচ্ছে সূর্য, ওই যে ওখানে দেখা যাচ্ছে। ঠান্ডাও বেশ, এই যে বাইরে বেরোইছি, আমি সোয়েটার পরেই বেরোইছি। এটা তো অক্টোবর মাস, এটা তো হবেই আমেরিকা ঠান্ডা, এরকম সময় তো হবেই। আটলান্টা। এই যে গোলাপ গাছটা, এত গোলাপ, এটা আমি এটাতে কি ছোট্ট মরে যাওয়া একটা গাছ পেয়েছি, গোড়াটুকু ছিল, সেটাকে আমি সুন্দর করে একটা টব চেঞ্জ করে যত সবজির খোসা, চা পাতা, ডিমের খোসা, কলার খোসা দিয়ে এটাকে এমন করেছি, এখন ফুলে ফুলে এটা ভরে গেছে। এত ফুল এইটুকু গাছটার ভিতরে খালি, খুবই ভালো লাগে। কালারটাও অনেক সুন্দর। এটা আমার কেনা না, এসে দেখি যে ওরাই কিনেছিল, বৌমা যে বাচ্চার স্কুল থেকে যে ছোট্ট একটা টবে কিনেছিল। এই যে আমার নাতির আর্ট করা এই টব, ওখানে স্কুলের টবে এই যে আর্ট করতে হয়, করে তারপরে এই যে এখানে সে এই যে আমির লিখছে, তারপরে এটাতে করে ওই যে ওখানে একটা গোলাপ গাছ নিয়ে আসছে ওখান থেকে কিনে। তো সেটা মরে গেছিলো, আমি আস্তে আস্তে মনে হয় একদম আধা মরা আর কি, অল্প একটু ছিল গোড়াটা, গোলাপ তো সহজে মরে না। সেটাকে আমি এসে দেখলাম যে এটাকে ঠিক করা যায়। এরপরে আমি এই যে বড় টব একটা দিয়েছি এখানে, যে বড় টবে দিয়েছি চেঞ্জ করে, তারপরে যত কলার খোসা, সবজি খোসা, চা পাতা এগুলো সব দিয়েছি। দিয়ে এগুলো যে এখন এই যে এটা এতদিনে সেটা হয়ে একেবারে গাছ কত বড় হয়েছে, গাছ এত বড় হওয়ার কথাই না, কিন্তু খাবার পেয়ে এত বড় হয়েছে। ওর মনে অত খারাপ, পানি তো দিতেই হয়, একবেলা অন্তত পানি দিতে হয়। আর কার্নেশন তো এখন তো সিজন না, তো মরে গেছে গাছ, কিন্তু তারপরও ওই আমার যত্নের চোটে ফুল দিচ্ছে।
এই যে কার্নেশন আমার খুবই পছন্দের, এটা খুব সুন্দর একটা সেন্ট আছে। যেমন লিলিটা ফুল দিল না এবারে, গতবারের লিলি এবারে ফুল দিল না কেন জানি না, একবার দিয়ে আর ফুল দেয় না, কি যে এই ধরনের এগুলি। এই যে আমার জিনিয়া, অন্য গাছটা সব নষ্টই হয়ে গেছে, সিম গাছ, শশা গাছ নষ্ট হয়ে গেছে, আর সবজি তো খেয়ে ফেলছি, পুঁই শাক, পাট শাক, লাল শাক এগুলো খাওয়া হয়ে গেছে। তো পাট শাক আরেকটু যেটুকু আছে একটু তুলে তুলে নিয়ে এইখানে সেখানে আছে জায়গায় জায়গায় নিয়ে একটু খাওয়া যায় চেষ্টা করলে। তো সময় বের করা, আবার এগুলো বেছে পয়সা করে রান্না করা, বাবুওয়ালা ঘর আমাদের অতটা হয়ে ওঠে না, সম্ভব হয় না সব সময়। তো বন্ধুরা সবাই ভালো থাকেন। অনেকদিন পর একটা ভিডিও করতেছি আমি Islam garden থেকে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন বন্ধুরা। আর যদি আমার ভিডিও ভালো লাগে প্লিজ তবু একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। অন্তত একটা কমেন্টে আমার অনেক উপকার হয়, জানেনই তো যারা কন্টেন্ট করেন তারা তো জানেনই। অন্তত শুধু একটা ছোট্ট শব্দ সুন্দর হয়েছে বা কিছু বা ভালো হয়নি যাই বলো বা মনে হয় কিছু বলবেন, তাতেই অনেক উপকার, আমার একটা কমেন্টেই অনেক কিছু। আর একটু সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। সব একদিনে তো আর ভালো হয় না, সময় লাগে অনেক, আর আমি সময়ও করতে পারি না, চেষ্টা করি যতটা আগের মতো ওরকম ভিডিও করতে পারি না, প্রতিদিন দিতে পারি না, কতদিন পর পর একটা করে দিই এই আর কি। তো বন্ধুরা সবাই ভালো থাকেন, দোয়া করি সবার জন্য, আমার জন্য সবাই দোয়া করবেন বন্ধুরা। এই হচ্ছে আমাদের এই যে এই যে এই আমাদের এই বাড়িটার এই অবস্থা। এখানে আমি এখানে আর কি ঘুরে ঘুরে আবার আসি, এই যে এখানে আবার ঘুরে ঘুরে আসি। এই যে সকালে আমেরিকায় কোনো মানুষ দেখবেন কেউ নাই, আজকাল ছুটির দিন, কেউ নাই, সবাই যার যার ঘরে। যারা হাঁটতে বের হয় তাদেরকেও দেখতেছি না, তো সকালে তো ঠান্ডা, কেউ বের হচ্ছে না, যে কাশি হয়ে যাবে, সর্দি লেগে যাবে, কাশি হয়ে যাবে, এই জন্য। তো বন্ধুরা তাহলে সবাই ভালো থাকেন, আজকে রাখি, বাই, আল্লাহ হাফেজ।